আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমার বাড়ি যাওয়ার দিন, তাই মনটা একটু খারাপ হচ্ছে। এখন ফিশ ফ্রাইয়ের প্রস্তুতি, ফিশ ফ্রাই ভাজা হবে সন্ধেবেলায়।
নাকি এটাকে নিয়ে
তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি।
ধরে রাখতে পারবো না।
এই ফিশ ফ্রাই সন্ধেবেলায় ভাজা হবে তো?
হ্যাঁ, দুপুরে খেলে আমি দুপুরে ভেজে যেতে পারি, সব তো রেডি।
না না, কেউ দুপুরবেলা খাবো না, এমনি জিজ্ঞেস করছি।
এই তুমি আমার
তুমি এটা আমাকে দিয়ে দাও, ওটাকে তুমি এগিয়ে নাও।
বল চিকু, এরপরও কি বলবি যে আমাদের হোটেল খোলা উচিত না?
না, উচিত উচিত, ব্যাস রাখো।
হোটেল খোলা উচিত তো, তাহলে খুলছো না তো? আমাদের উল্টো দিকের চশমার দোকানটাকে নিয়ে নিই, সপ্তাহে একদিন করে যেও, একদিন করেই সপ্তাহে বিক্রি ওই দোকানে।
আমি শুধু ফ্রাই ফ্রাই রাখবো শুধু।
রাতের বেলা খুব ইচ্ছে যে আমরা এরকম ফ্রাই করবো, কিন্তু টেকআওয়েটা বাড়ি থেকে হয় না চিকু।
বাড়ির থেকে এত অ্যারেঞ্জমেন্ট কি করে করো? বাড়ি থেকে রান্না হ্যান ত্যান এসব। ফিশ ফ্রাই রেডি হচ্ছে। এটা আমার দাদা, এটা আমার বৌমনি। আমি বৌমনি আর বলবো না বাবা কাউকে। এটা আমার বৌদিদি।
তুই আর এতদিনে 6 বছরে যখন করতে পারিস নি, তুই ওই অরিত্রি দিতেই থেমে থাক।
হ্যাঁ, আমি আমার বৌদিকে অরিত্রিদি বলেই ডেকে যাই, ওর নাম ধরে আর দিদি বলে। আমি নাম খুঁজে খুঁজে পাইও না, আর অভ্যাসও করতে পারিনি।
আর বল মাঝে মাঝে তুই তুকারিতেও চলে যাই।
আর মাঝে মাঝে তুই তুইও হয়ে যায়, সেটা তো আলাদা ব্যাপার। আপনারা যদি কেউ ভালো ভালো নাম কারোর জানা থাকে আর কি, বৌদিকে ডাকা যায় এমন মিষ্টি মিষ্টি নাম, তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার দাদা আর বৌদিকে তো অনেকক্ষণ আগে থেকেই দেখছেন, কিন্তু তাও এখন আমি বললাম যে এইটা আমার দাদা আর বৌদি। এরমভাবে তাড়াতাড়ি হয়ে যায় দুজন দুজন করে, তাই না?
আমার শুধু ইচ্ছা আছে একটা এই দোকান দেবো ফ্রাইয়ের। কালকে বাবা দেখেছে, মধুখড়া দিয়ে বেরোচ্ছি, বাদশার একটা ব্রাঞ্চ হয়েছে বাদশার।
আমাদের সব ফ্রাই থাকবে। ও তাই,
এবার এই বাদশা কিনে না, বাদশা ফ্রাইস বলে, হ্যাঁ ভিড় বলে দেখে যাওয়া ওই সময় বাদশা ফ্রাইস বা কিছু একটা এরকম, বাদশা তো রয়েছে, মারাত্মক ভিড়।
বাদশা ফ্রাইস বলে তাহলে ওদের নয়।
আমি বাবাকে তখনই বললাম, বাবা ভিড়
এইখানে কোনো দোকান নেই? এখানে তোমাদের এখানে কাছাকাছি
এইখানে তো দোকান নেই
আমি তো ভাবছিলাম এই বিল্ডিংটার নিচে নিলেই হতো।
কোথায় বিল্ডিংটা নেই?
না, লোকেশন খুব ম্যাটার করবে।
সেটা ঠিক।
আর তোমার তো এখান থেকে 8B এমন কিছু দূরেই নয়, ওখানে তো বাইকে করেই চলে যাওয়া যাবে। ঝাড়টা কত নিয়েছে দাদা?
৫,৫০০।
5.5ই বলেছিল, 5.5ই নিয়েছে।
না ৫.৫ বলেছিল, ৫.৫ বলেনি, ৬.৫ বলেছিল, দিয়ে ৫.৫ নিয়েছে।
হুম
যাদবপুরে সব জিনিসের দাম বেশি।
হুম, এইসব দিকে তো দাম হবে।
আজকে মাছের ফিলেগুলো দেখেছো মোটা না?
একটা মাছ, এই মাছ,
এগুলো কি কি দিয়ে মাখানো?
এটাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ভিনিগার, একটু পাতিলেবুর রসও আমি দিই, আর হচ্ছে নুন, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর
হুম।
ধনে পাতা, পুদিনা পাতা।
ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা বাটা।
আচ্ছা, এইসব দিয়ে কতক্ষণ এগুলো মাখানো ছিল?
আমি তো 2 ঘন্টা মাখিয়ে রেখেছি।
মানে ফ্রিজে রাখা ছিল?
আমি প্রথমে নুন ভিনিগার দিয়ে মাছটাকে আধা ঘন্টা মাখিয়ে রাখি, রেখে আবার মাছটা ধুয়ে ফেলি। ভেটকির একটা কষ থাকে, ওইটা বেরিয়ে যায়।
হুম। হুম।
তারপরে এগুলো দিয়ে মাখিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম।
ও।
ফ্রিজে থাকলে ম্যারিনেশনটা ভালো হয়, ভেতরে সব কিছু অ্যাবজর্ব ভালো করে।
এটা হেভি খেতে আজকে, কারণ আজকে ফিলে আরও মোটা, আগের দিনের থেকে আরও এ করেছি।
হুম।
মোটাও আর প্লাস আজকে মাখাটাও খুব ভালো হয়েছে,
আসলে আজকের মাছটা বলা যায়, আজকে মাছের যে মাছটা ছিল, মাছটাই ছিল প্রায় 8 8.5 কিলো, এই বড় মাছ একদম।
ওই জন্যই পিসগুলোকে বড় করা গেছে।
ওইখান থেকে পুরো একদম পিস একদম মনের মতো করে বার করে দিয়েছে।
তো
এটা তো কর্নফ্লাওয়ার না? আর এটা এটা ব্রেড ক্রামস।
কর্নফ্লাওয়ার আর গোলমরিচ। এটা প্যাঙ্কো ব্রেড ক্রাম্ব,
মানে?
এটা এক ধরনের ব্রেড ক্রাম্বই, কিন্তু এটাকে
হুম।
প্যান হচ্ছে কোম্পানি, এটা কোম্পানি
প্যাঙ্কো ব্রেড ক্রাম্ব বলে।
ও, প্যাঙ্কোটাও
হবে।
খুব ভালো এটা,
কোম্পানি যে এইটা না?
যদিও এটা প্রমোশনাল নয়।
না, প্রমোশনাল নয় এটা।
ডাবল করতে দিলে খেতে মানে বাইন্ডিংটা ভালো হয়।
ও, একবার করে মানে ফার্স্ট হচ্ছে দিচ্ছ ওটাতে, তারপরে কর্নফ্লাওয়ার, এই সরি ফার্স্ট কর্নফ্লাওয়ার, তারপরে ব্রেড ক্রাম্ব, তারপরে আবার কর্নফ্লাওয়ার, আবার ক্রামস।
হ্যাঁ, ফার্স্ট কর্নফ্লাওয়ারে ডোবাচ্ছি, তারপর ব্রেড ক্রাম্ব, তারপরে আবার কর্নফ্লাওয়ার, তারপরে আবার ব্রেড।
শুধুমাত্র ফ্রাইজেই এখানে লালে লাল হয়ে যাবে লোকে। শুধু ফ্রাই বেচবে আর শুধু ফিশ ফ্রাই বেচবে। সবাই লোকে পাঙাশ ফাঙাস বেচে।
পিওর ভেটকি, লোকে ভোলা, পাঙাশ, বাসা কত কিছু করে, কিন্তু আমরা যেটা করছি এটা পিওর ভেটকি।
হুম।
আমি তো ডিপ ফ্রিজেও রাখি, আবার ধর বের করে রাখলাম 1 ঘন্টা আগে, তারপর ভেজে ফেললাম।
হুম। ডিপ ফ্রিজে অনেক দিন থাকবে বলো?
অনেক দিন এরম এরম করে দিতে পারো।
ওইভাবে ম্যারিনেট ম্যারিনেট করিয়ে রাখলে তাহলে থাকবে না,
ম্যারিনেট করে খুব নরম মাছ তো ভেটকি, আরও ছেড়ে যাবে, ছাড়া ছাড়া ছাড়া।
আরো আরো নরম মতন হয়ে যাবে। দেখুন, ফিশ ফ্রাইয়ের বাইন্ডিংটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা এখন ফ্রিজে রেখে দেওয়া হবে, এটা ভাজা হবে সেই সন্ধ্যাবেলায়। এখন একদম লাঞ্চ টাইম হয়ে গেছে, চলুন তাহলে এবার লাঞ্চটা করে নিই, কারণ আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে না আজকে। খেতে দিচ্ছ?
হ্যাঁ, খেতে দিচ্ছি।
অনেক সুখে হচ্ছে রিভু। ওই সোফায় যা এখন।
বলছি এই বাটি তিনটে হবে না? তিনটে না, দুটো।
তিনটে দেবো? আচ্ছা না, ওই যে তোমার ছেলে বললো আদিত্যকে আর ছেলেকে তুলে দিতে, আর সবাইকে থালায় দেবো।
ও, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
अरे बहुत भूख लग गई बा।
দারুণ হয়েছে কাজু বাদামটা, দারুণ।
যা বসে পড়।
এর জন্য আমি জামাই ষষ্ঠীর প্ল্যানিং করি মাসের পর মাস।
শুধু এখানে ঢুকে যাবি। হ্যাঁ।
দেখি আরেকটা কাজু বাদাম খেয়ে দেখি। আরে দারুণ দারুণ,
চিন্তা কর, এর জন্য আমি জামাই ষষ্ঠীর প্ল্যানিং করি মাসের পর মাস।
কাজু বাদামটা দারুণ হয়েছে। চিলি চিকেনটা রান্না করেছে যেটা, চিলি চিকেনটা যেটা রান্না করেছে, চিলি চিকেনের পেঁয়াজটা দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাতে দিয়ে দে, পাতে দিয়ে দে।
বাবা একটু থালাটা একটু সরাও এদিকে, এখানে একটা থালা ঢুকিয়ে দেবো।
পেঁয়াজটা বেশ। মায়ের তো চিলি ফিশ, মা তো চিকেন খায় না।
আমি তো একটা এই দিকটা সরিয়ে নিই, এখানে কুকুর ঢুকে গেল।
এইটা কি ফিশটা? এটা ফিশটা?
হ্যাঁ এটা ফিশ।
কালকে একটা কোল্ড ড্রিঙ্কস আছে না?
আর কোল্ড ড্রিঙ্কসটা আমি খেয়ে ফেলেছি কালকে, ওই জন্য বাবা আবার এনে রেখেছে তোমার জন্য।
ও ও thank you.
এই এখন সবাই খেতে বসা হচ্ছে। কাকুকে কি দিয়েছো, ফিশ না চিকেন?
কাকু ফিশ, কাকু আর মা তো চিকেন খায় না, এরা দুজন ফিশ।
ও কাকু তো চিকেন খাবে না। ঠিক আছে।
আচ্ছা, আমি জেনুইন রিভিউ দিয়েছি, যেরকম ভালো
তুমি কি চিকেন ফিশ দুটোই খেয়ে নিয়েছো?
আচ্ছা মা এবার রেখে আসি বলো, এখানে আবার যখন লাগবে নিয়ে আসবো।
রাইসটাও যেরকম ভালো হয়েছে, চিলি চিকেনটাও তেমনি অসাম হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি রিভুকে খাওয়াতে বসি। দুপুরবেলা fried rice, chilli fish, chilli chicken, চাটনি, মিষ্টি, দই ছিল। তো এই সমস্ত খাওয়ার পর শরীরটার মানে দিচ্ছিল না যে আমরা বেরোই বাড়ির পথে। আর এমনিতেও প্রচণ্ড রোদ গরম, তো সেই জন্য একটু রেস্ট নিলাম। তারপর এখন ঘুম থেকে উঠে এখন বাজছে সন্ধ্যে 7টা। আর এখন সেই যে সকালবেলা ফিশ ফ্রাই বাইন্ডিং হচ্ছিল দেখলেন আপনারা, সেই ফিশ ফ্রাই এখন অরিত্রিদি ভাজছে। তো এদিকে কাকুকে, রিভুকে আর ওর বাবাকে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে, আর আমরা একটু পরে খাচ্ছি। আমি ততক্ষণ রেডি হইনি, কারণ সন্ধে হয়ে গেছে তো এবার বেরোতে হবে, কারণ নাহলে মেট্রোতেও খুব ভিড় হয়ে যাবে। চলুন তাহলে আমি রেডি হই, তারপরে আসছি আবার। ভাজা হচ্ছে ফিশ ফ্রাই।
এই যে
হুম
সব রেডি করা ছিল না,
হুম হুম গন্ধটাও হেব্বি বেরিয়েছে। ওরা তো বললো খুব ভালো হয়েছে খেতে। তা চলছে না?
পিওর ভেটকি তো গন্ধ যায়, হ্যাঁ চলছে, গন্ধটাই বোঝা যায় পিওর ভেটকি। মিডিয়ামটা ছিল হাই দিয়ে দিলাম।
আমাদের ট্রিপ শেষ, একদিনের শর্ট ট্রিপ শেষ, তাই বললাম। আমাদের একদিনের শর্ট ট্রিপ শেষ, এখন আমরা মেট্রোয় বাড়ি যাচ্ছি, তাই তো? বলে দে। মেট্রো মোটামুটি ফাঁকাই ছিল, ভালোভাবেই বসে আসলাম। মেট্রো থেকে নেমে নিয়ে নিয়েছি একটা অটো, নামবো এসে একদম সোদপুরে, তারপরেই বাড়ি। ছোট্ট একটা ট্রিপ হলেও মানে মাত্র একদিনের জন্য, অল্প সময়ের জন্য গেছি, তবু মনটা খুব আনন্দ লাগছিল যে নিজের মানুষদের কাছে গেছি, দেখা হয়েছে, নিজের দাদা বৌদি মা কাকু সবাই আপন, খুব ভালো লাগছিল। যাই হোক, কিন্তু এখন বাড়ি ফিরছি তাই মনটা একটু খারাপ, স্বাভাবিক।
এই মাত্র বাড়ি ফিরলাম, মেট্রোতে তো ফিরলাম, তো খুব একটা সময় লাগেনি, মোটামুটি 1 ঘন্টা 15-20 মিনিট মতন লাগলো। যাই হোক, এইমাত্র বাড়ি এসে ফ্রেশ হলাম। অনেকটা রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বাজছে এখন। তো সেরকম কিছু খাবো না আজকে, আমি আর কিছু খাবো না। আর অরিত্রিদি তো রিভুর জন্য আর ওর বাবার জন্য তরকারি দিয়ে দিয়েছে আর আলুর পরোটাও দিয়ে দিয়েছে। আমরা এসে ফ্রেশ ট্রেশ হলাম। এইবার এখন আমি কিছু খাবো না, রিভু একটু কিছু খাবে, তাই তো খেয়ে নিয়ে। আর ওর বাবা একটু বেরোলো, একটু পাড়ায় গেল, অল্প একটু দেখা করে চলে আসবে। তো তাহলে চলো, আমাদের এই ভিডিওটা তাহলে কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি এবং খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন এবং এভাবেই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।
Bye. Joy Nitai.
চলুন তাহলে, জয় নিতাই, গুড নাইট। আমরা এবার এখন শুয়ে পড়বো, একটু পরেই শোবো, রিভুকে শোয়াবো। আমার তো এখনও গোছগাছ সব কাজ আছে, এই যে এখানে সমস্ত ব্যাগপত্র সব এনে রেখেছি, এগুলোকে সব আনপ্যাক করবো, জায়গার জিনিস জায়গায় রাখবো, যেগুলো কাচার সেগুলো কাচতে দেবো। তো যাই হোক, মোট কথা কাজ আছে এখন আমার। চলো তাহলে রিভু, টাটা, গুড নাইট বলে দাও।
Tata, Joy Nitai, good night.
Good night তাহলে, চলুন টাটা।